সাঁকো তৈরি হয়নি এখনো, বারবার প্রশাসনকে জানিয়েও মেলেনি কোনো সুরাহা। তাই বাধ্য হয়ে এক বুক নদীর জল পেরিয়ে স্কুলে যাচ্ছে পড়ুয়ারা। সাঁকো তৈরি হয়নি এখনো, তাই কার্যত নদী পেরিয়ে স্কুলে যেতে হচ্ছে পড়ুয়াদের। তিন দশকেরও বেশি সময় ধরে সেতুর দাবি জানিয়ে আসছেন বাসিন্দারা। সেতুর দাবিতে পথ অবরোধ করে আন্দোলনেও নামেন তারা, কিন্তু প্রত্যেকবারই প্রশাসনের তরফে আশ্বাস মিলেছে, বাস্তবে কাজ হয়নি। সমস্যায় পড়েছেন কোচবিহারের তুফানগঞ্জ বিধানসভার বারোকোদালি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বেগারখাতা এলাকার বাসিন্দারা। তুফানগঞ্জ এক এবং দু নম্বর ব্লকের বেগারখাতা এলাকার উপর দিয়ে বয়ে গিয়েছে রায়ডাক নদী। বর্ষা আসতেই নদীতে বাড়ছে জল, কিন্তু উপায় কি? এক বুক জল পার হয়েই স্কুলে যায় ছাত্রছাত্রীরা। সমস্যায় এলাকার সাধারণ মানুষেরাও। দাবি একটাই, একটা স্থায়ী সেতু হোক।
আমাদের অসুবিধা হয় যে বাচ্চারা স্কুলে যেতে পারে না, সবাইকে মনে করেন গাড়ি করে পার করে দেওয়া লাগে না, কুলে করে পার করে দেওয়া লাগে, খুব অসুবিধা। গরিব মানুষ, পয়সা নাই। এক
এই নদী পার হয়ে বাচ্চারা যে স্কুলে যাচ্ছে, মানে চিন্তা কতটা হয়?
হ্যাঁ, মেলা মেলা চিন্তা হয়, কখন কোন দুর্ঘটনা হয়ে যায় ওটা বলা মুশকিল। আমরা যা দাবি জানাচ্ছি একটা ব্রিজ হোক, বাচ্চাদের খুব ই হবে, সুবিধা হবে।
এটা দীর্ঘদিনের ছবি, আমরা প্রতিদিনই দেখি আর এইভাবেই আমরা পারাপার করি, তাদের সহযোগিতা করি। ছেলেমেয়েরা এইভাবে যায়, আমাদের খুব খারাপ লাগে। আর এই রাস্তার বিকল্প একটা রাস্তা আছে, সেটা ম্যাচকোকা লাঙ্গলগ্রাম কামাতফুলবাড়ি হয়ে ঘুরে যেতে হয়, তিনটা গ্রাম হয়ে ঘুরে যেতে হয়, সাত থেকে আট কিলোমিটার ঘুরতে হয়। আমাদের ছেলে মেয়েদের যদি ওই রাস্তায় পাঠাই, প্রতিটা ছেলে মেয়েকে তিরিশ থেকে চল্লিশ টাকা টোটো ভাড়া দিতে হয়। আমরা সাধারণ ঘরের আপনার ছেলে, আমরা কী করে এত খরচা আমরা বহন করব? সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে চাই যে আমাদের এই জায়গায় অতি দ্রুত যেন একটা ব্রিজ হয়।
বারোকোদালি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সীমান্ত পেরিয়ে বাংলাদেশে চলে গিয়েছে রায়ডাক নদী। এই নদীর তীরেই অধিকাংশ ছাত্রছাত্রীরা তুফানগঞ্জ বিবেকানন্দ বিদ্যালয়ের ছাত্রছাত্রী। প্রতিদিন গড়ে দেড়শো থেকে দুশো জন ছাত্রছাত্রী জীবনের ঝুঁকি নিয়ে পৌঁছে যায় স্কুলে। এখন প্রশ্ন, যারা দেশের ভবিষ্যৎ তাদের স্কুলে আসতে কেন জীবনের ঝুঁকি নিতে হচ্ছে? বারোকোদালি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেগারখাতা গ্রাম, এই গ্রামের রায়ডাক নদীতে একসময় একটি বাঁশের সাঁকো ছিল, বর্তমানে তা নেই। অন্যদিকে এই ঘাটে একজন নৌকো পারাপারের কাজ করতেন, তিনিও দুবছর ধরে আর নৌকো ধরেন না। কার্যত বাধ্য হয়েই জল দিয়েই পার হতে হয় ছাত্রছাত্রী তথা সাধারণ মানুষদের।
আমরা প্রতিদিনই নদী পার হয়ে স্কুলে যাই। আমাদের ওই দিক দিয়ে একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে যাওয়া যায় না। আমাদের এদিক দিয়ে প্রতিদিন ভিজে ভিজে আসতে হয়। আমাদের শার্ট প্যান্ট ব্যাগ সব ভিজে যায়, আমাদের বইও ভিজে যায়। অনেকদিন আমাদের ঘুরে বাড়ি চলে যেতে হয়, আমরা আসতে পারি না। রাত্রিবেলা টিউশন থাকে, টিউশনে ভিজে ভিজে আসতে হয়।
আমি বিদ্যালয়ের পক্ষ থেকে বলবো, এটা আমার তরফ থেকে যদি কোথাও যেতে হয় আমি নিশ্চয়ই যাব এবং এটা প্রশাসনিক স্তরে আমি জানাবো। ভবিষ্যতে যাতে ওখানে একটা সাঁকো বা ভবিষ্যতে যাতে ওই পারাপারের যে কোনো ব্যবস্থা যাতে করতে পারে, তার জন্য যা করা দরকার আমাদের পক্ষ থেকে আমরা চেষ্টা করব, ব্যাপারটা আমরা জানাবো।
এই এলাকাটি তুফানগঞ্জ বিধানসভার অধীনে, যেই বিধানসভার বিধায়ক বিজেপির মালতী রাভা রায়। তার এলাকায় এভাবে এক বুক জল পেরিয়ে নিত্যদিন স্কুল পড়ুয়ারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে স্কুলে পৌঁছচ্ছে, আর তা নজরে আসতেই এমন যুক্তি হয়তো খাটে না। প্রশ্ন উঠছে, তাহলে কি এই জলজ্যান্ত সমস্যাটি এড়িয়ে গিয়েছেন তিনি? আরও তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এই এলাকাটি আলিপুরদুয়ার লোকসভার অধীনে, যে লোকসভার সাংসদ বিজেপির মনোজ টিগ্গা। প্রশ্ন উঠছে, এলাকার সাংসদদের নজরেও কি এই সমস্যাটি আসেনি? এই বিষয়টি টেনেই বিজেপিকে তোপ দাগতে ছাড়েনি শাসক শিবির।
ভোট আসলে bjp যে সাংসদ যারা আছে এরা প্রত্যেকটা জায়গায় মিথ্যা প্রতিশ্রুতি দেয় এবং ভোট যাওয়ার পরে এদের কোনো কিন্তু দেখা পাওয়া যায় না। ভোটের সময় এরা গিয়ে প্রতিশ্রুতি দেওয়ার পরে যদি কাজ না করে তাহলে ওইখানের পাবলিক বা ওইখানের যারা মানুষ আছে ওদেরকে বুঝতে হবে যে খালি ভোটের জন্য ভোটের পলিটিক্স করলে হবে না। মানুষের অসুবিধা যদি আছে নিশ্চিত হিসাবে এই ডিমান্ডটা কিন্তু পূর্তি করতে লাগে। উনার তহবিলে বছরে পাঁচ কোটি টাকা পায়, কি করে ওই টাকাটা? আমিও দেখো কি সমস্যা আছে, কিন্তু যারা জিতেছে ওরা তো যাবে। এখানে দুই হাজার উনিশে জিতলো, দুই হাজার চব্বিশে জিতলো, ওরা তো যাবে। মানুষের সুবিধার জন্য, মানুষের কাজ করার জন্য জিতেছে না বাড়িতে বসার জন্য জিতেছে?
যদিও পাল্টা স্থানীয় গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে পদ্মশিবির।
বাসের সাঁকো বা ওই একটা দুটো বুথের লোক যাতায়াত করবে, তার জন্য এমপি এমএলএ এর ফান্ডের দরকার হয় না। মূলত গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েত এখানে ব্যর্থ এবং পঞ্চায়েত সমিতি ব্যর্থ। সেখানে পঞ্চায়েত সদস্য রয়েছে, সেখানে পঞ্চায়েত সমিতির সদস্য রয়েছে, সেখানে একটা গ্রাম পঞ্চায়েত রয়েছে, তারপরে এই কাজগুলো করতে পারছে না। এখানেই বুঝতে হবে যে এই সরকারের দৈন্যদশা প্রকট হয়েছে। এই সরকারটা আর একদিনও থাকার যোগ্য নয়। না হলে একটা সুষ্ঠু নাগরিক একটা পরিষেবা, ছোট্ট একটা নাগরিক পরিষেবা, সেটা দিতে এই সরকার ব্যর্থ এবং সেখানকার অঞ্চল প্রশাসন ব্যর্থ। বিডিও এবং অঞ্চল অঞ্চল অফিসের এই জিনিসগুলো ভাবা উচিত।
রাজনৈতিক চর্চা তো চলতেই থাকবে, তবে সাধারণ মানুষ পড়ুয়ারা রাজনীতির প্যাচ বোঝেন না, তারা চাইছে স্থায়ী সমাধান। দীপজয় বর্মন ও সানি রায় রিপোর্ট, Samay Kolkata.